ঠিকাদারকে অপহরণের অভিযোগ উঠেছিল দম্পতির বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দম্পতিকে জেরা শুরু করে ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জেরায় নাকি ওই মহিলা স্বীকার করেছেন তিনি ওই ঠিকাদারকে খুন করেছেন। মহিলার বয়ান যাচাই করতে তাকে গ্রেপ্তার করে রবিবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশি হেফাজতে নিয়ে ওই মহিলার বয়ান যাচাইয়ের প্রক্রিয়া শুরু করবে তদন্তকারী অফিসাররা। উল্লেখ্য, গত তেইশে মে পুকুরিয়া থানা এলাকার এক মহিলা ইংরেজবাজার থানায় এক দম্পতির বিরুদ্ধে স্বামীকে অপহরণের অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি অনুমান করেছিলেন ইংরেজবাজারের ওই দম্পতির সঙ্গে ব্যবসায়িক যোগ থাকায় টাকা পয়সার লেনদেন সংক্রান্ত কারণে তার স্বামীকে অপহরণ করা হয়েছে। সেই ঘটনা তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
বলছি, আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল তাই।
কে মেরেছে?
সাইড দে, সাইড দে রে। সোজা সোজা যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
কোথায় আছে বডি? কোথায় আছে? অপহরণ করেছিল নাকি?
অনেক কিছু করেছিল। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সব কিছু করেছিল। বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছি আমি।
কি দিয়ে কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? ক- কত বছরের সম্পর্ক ছিল?
কোনো সম্পর্ক ছিল না আমার তরফ থেকে, শুধুমাত্র ব্ল্যাকমেল করতো।
নিজেরা কথা।